আমরা সকাল সকাল রেডি হয়ে সবাই টোটো নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ যাবো টোটো নিয়ে।
টোটো নিয়ে না, টোটোতে বসে।
আচ্ছা, টোটো বসে বেরিয়ে পড়েছি, কিন্তু যাবো হচ্ছে আমরা Shantiniketan. তো আমাদের ট্রেন নৈহাটি থেকে, এখন যাবো আমরা মেন কল্যাণী। তো চলো, এখন আমরা আছি কল্যাণী মেনে। তো আমাদের নৈহাটির জন্য টিকিট কাটা ডান, এবার আমরা যাবো ওপাশে। তো চলো,
Few moments later.
আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি নৈহাটি থেকে মাতারা এক্সপ্রেসে। তো চলো এবার যাই, একবারে তোমাদের আমি বোলপুর স্টেশনে নেবে আবার কথা হচ্ছে। তো আমরা এখন ফাইনালি বোলপুরে নেমে গেছি। তো ওখানে ওরা টোটোর সব বার্গেনিং করছে, দেন রেডি হব, কিছু করা নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো, তো আমরা এখানে রেডি হয়ে গেছি সবাই, কালা লাগছে
আমাকে পুরো কালো ভূত লাগছে।
তো আমরা রেডি হয়ে গেছি, আর ওরা ওখানে গেছে টোটোর কথা বলতে।
তো অনেক খোঁজার পরে, বার্গেনিংয়ের পরে দুটো টোটো আমরা পেয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন ভিউ করতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো এখন আমরা সৃজনী শিল্পগ্রামে যাচ্ছি।
সৃজনী শিল্পগ্রামে কিন্তু অনলাইনে টিকিট কাটতে হয়, আর টিকিট প্রাইস হচ্ছে 20 রুপিস, আর স্টুডেন্টদের জন্য রয়েছে 10 রুপিস, আর 12 ইয়ার্সের নিচে যারা রয়েছে I think তাদের জন্য ফ্রি, ওরকমই কিছু একটা বোর্ডে লেখা ছিল। তো সৃজনী শিল্পগ্রামটা আমার ভীষণ প্রিয়। আর এইবারে টোটো কাকাটা না আমাদের বেশি জায়গাটা ঘোরায়ও নি, তো ঠিক আছে, ওসব গল্প পরে হবে। এখন তোমরা একটুখানি বাউল দেখে নাও, কারণ Shantiniketan মানেই বাউলের দেশ। বাউল দেখে আমরা চলে এসেছিলাম এই জায়গাটাতে। এখানে আমরা আগের বার এসেও ফটোশ্যুট করেছিলাম, বাট যতবারই আসি ততবারই ফটো তুলতে ইচ্ছে হয়। তো ভেতরের ভিউটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই জায়গাটা না আমার খুব ভালো লাগে। আর এখানে এরকম ছোট্ট ছোট্ট সব মাটির কুটির টাইপের করা রয়েছে। আমি জানি না এক্স্যাক্টলি এগুলো মাটির কিনা, বাট এখানে রয়েছে এগুলো। আর দেখতে এত সুন্দর লাগে, এত সুন্দর আর্ট করা না এটার গায়ের মধ্যে, দেখতে সত্যিই দারুণ লাগে। দেন আমরা সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে গেলাম। তারপরে টোটো কাকাটা না আমাদেরকে গাইড করে দিচ্ছিল যতটা তিনি জানতেন, তো সেগুলো শুনে নাও।
এই যে এডিসন লেখা আছে।
হ্যাঁ, এটা আর ওই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে ওইটাও দেখাবে তো এখন?
আমি অতটা পুরো ভালো জানি না, ঠিক আছে? তাহলে গাইড করে নিন, সব থেকে ভালো ওরা বুঝিয়ে বলবে, ঠিক আছে? গাইড নিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা গাছ, কিন্তু আপনি আগের বার হ্যাঁ ততটুকুই বলো
আমি যতটুকু জানি, আমি যতটুকু জানি, আমি যতটুকু। ওই যে আম গাছটা রয়েছে, আম গাছ থেকে বাঁ দিকে গেট আছে, ওখানটা হচ্ছে সঙ্গীত ভবন।
এটাকে আমরা উল্টো দিক থেকে আসছে, একটু অন্যরকম লাগছে দেখতে।
হ্যাঁ, উল্টো দিক দিয়ে নিয়ে এলাম, পেছনের দিকে হয়ে এদিকে এলাম।
না,
কলা ভবন, এই পুরো গোটা আদিবাসী, এটা না, ওই ওই পুরো আদিবাসী, ওই যে আদিবাসী ফ্যামিলি ওই যে যাচ্ছে, পুরো গোটা আদিবাসী ফ্যামিলি।
এটার একটা গল্প বলেছিল আগের বার।
কোথায় মানে কি ওই যে যাচ্ছে
এই তো,
গ্রামীণ খেলা রাঙামাটি যেটা ওই
যাযাবর আদিবাসীগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যায়।
হ্যাঁ হ্যাঁ ওই ওটা ওটা হ্যাঁ হ্যাঁ মাসি মাসি না, নিকেতনের একটা ছাতিম তলা, তাই
কি একটা যেন বলেছিল সে বাচ্চা নিয়ে এসে।
ওই যে ছাতিম, ওই যে ছাতিম গাছ, এটা হচ্ছে মেন Shantiniketan ছাতিম তলা।
হ্যাঁ
আর পুরোনো মেলার মাঠ হচ্ছে আপনার বাঁ দিকে।
এই অনেক সেই গাড়ি
এটা পুরোনো মেলার মাঠ
পুরোনো মেলার মাঠ। আর রবীন্দ্রনাথের বাবার বাড়ি আর উপাসনা গৃহ।
এরা হয়ে
না, তাই না? এখানে
ভিতরে যেতে পারবেন
না এখন
দাঁড়ানো যাবে না।
না, দাঁড়াতে দিচ্ছে না, দেখুন সাইডে দাঁড়াচ্ছি।
থাক,
এটা হচ্ছে উপাসনা গৃহ, এটা হচ্ছে কাঁচ মন্দির উপর,
না না তুই চলো।
চলো।
এটা হচ্ছে তালের ঘর।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
এখানকার লোকেরা বলছিলেন যে এই কুমোরপাড়ার গরুর গাড়ি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়াটা, সেটা নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটাতে লিখেছিলেন। আর এই বটগাছটা নাকি 300 বছর পুরনো। জানি না এটার সত্যতা কতটা, বাট এখানকার লোকজন যখন বলছে তখন এটা শুনতে তো বেশ ভালোই লাগছে, কারণ এগুলো তো রবীন্দ্রনাথ ঠাকুর মানে আমাদের বাংলার কালচার, আমাদের বাংলার এগুলো গর্ব। এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল লাইব্রেরির পাশ দিয়ে, তারপরে আমরা যাব আদিবাসী গ্রামে। তো চলো আদিবাসী গ্রামে যাই। আদিবাসী গ্রামে ঢোকার মুখেই দেখতে পেলাম একটা রাবড়িওয়ালা কাকাকে। আর Shantiniketan এর রাবড়ি আর দই তো ফেমাস, সেটা তো তোমরা জানোই। আমি এর আগেও Shantiniketan এ এসেছি, বাট তখন রাবড়ি আর দই খাওয়া হয়নি। তো ঘরে পাতা দই যা টেস্টি, টকটক আর মিষ্টি মিষ্টি, আর রাবড়িটা তো কোনো কথাই নেই। দইটা ছিল 20 টাকা আর রাবড়িটা ছিল 40 টাকা, দামও রিজনেবল, পুরো পয়সা ওয়াসুল।
এখন আমরা যাচ্ছি আদিবাসী গ্রামের দিকে।
তোমরা শুধু এই ভিউটা দেখো। Shantiniketan না আমার সত্যি ভীষণ কাছের আর ভীষণ প্রিয় একটা জায়গা। শুধু আমার একার না, সুমনেরও, আমাদের দুজনেরই Shantiniketan এত প্রিয় যে কি বলবো। তো আমরা চলে এসেছি এখন আদিবাসী গ্রামের দিকে। জানো তো এইবার না আমাদের টোটোওয়ালা কাকারা আমাদেরকে খুব একটা ভালোভাবে ঘোরায়নি, অনেকগুলো জায়গা মিস করে দিয়েছে। আমরা এখন আছি পলাশবনি গ্রামে, বাট আরও দু একটা গ্রাম আছে যেখানে আমাদেরকে নিয়েই যায়নি। অনেক জায়গায় এবার আমাদেরকে নিয়ে যায়নি। যেহেতু আমরা আগেরবার এসেছিলাম সেহেতু আমরা জানি যে কোথায় কোথায় যাওয়া যেতে পারে আর কোথায় কোথায় কী কী আছে। তো ওনাদেরকে বলায় ওনারা বলছেন এগুলোতে যাওয়া যাবে না, ওগুলোতে যাওয়া যাবে না, জানি না কেন। আর হ্যাঁ, আমাদের দুটো টোটো ভাড়া কিন্তু নিয়েছিল 1400 টাকা। তাও ওনারা আমাদের সাথে এরকম করেছেন, জানি না কেন। যাই হোক বাদ দাও, আবার যখন পরে কখনো আসবো তখন আবার সব ঘুরবো। আগেরবার তো সব ঘুরেই গেছিলাম, তাও Shantiniketan এ এলে না ঘুরে বাড়ি ফিরে যেতে ইচ্ছে করে না। এবার আসি আসল কথায়। আদিবাসী গ্রামের বাড়িগুলো দেখো, পুরো আর্কিটেক্টের মতন, এত সুন্দর করে ডিজাইন করা। আর এই বাড়িগুলো কিন্তু সত্যিই মাটির, কোনো ইট পাথরের বাড়ি না। যে কটা ইট পাথরের বাড়ি আছে ইট দিয়ে শুধু, কোনো পাথর না। আর যে কটা বাড়ি আছে সব কটা বাড়ি মাটির। এত সুন্দর করে মাটির বাড়িগুলো লিপে দিয়ে রং করেছে না, জাস্ট অসাধারণ। এখানে ঘুরতে ঘুরতে অনেকটা টাইম হয়ে গেছে, তো এখান থেকে বেরিয়ে আমরা সোজা যাব খাওয়া দাওয়া করতে।
Few moments later.
তো আমরা এখন এসেছি খেতে একটা রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে দুকন্যা হেসেল ঘর। তো সব ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
তো এটা ছিল রেস্টুরেন্টের ভেতরের ভিউটা, যেটা অসাধারণ সুন্দর। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের মেনু, যেটা তোমরা পজ করে দেখে নিতে পারো। আর এই রেস্টুরেন্টটা কোথায় আছে সেটা তোমরা ঘুরতে ঘুরতে হোর্ডিং দেখেই টের পাবে। আর হ্যাঁ, টোটোওয়ালা কাকুরা সব জানে, ওনারা ঠিক নিয়ে আসবে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরেটা। আর এই যে দুই কন্যা হেসেল ঘরের লেখা, তাও তোমাদের সুবিধার্থে বলে রাখি, এটা বনবীথির হেসেল ঘরের ঠিক পাশে। আর এটার চেয়ার টেবিলগুলো এরকমই কাঠের। আর আমরা নিয়েছিলাম একটা ভেজ থালি, যেটার প্রাইস ছিল 160। এর মধ্যে ছিল দু রকমের সবজি, ডাল, চাটনি, পাঁপড় আর বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, ভাত। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভাত তরকারি সব এক্সট্রা নিতে পারো, তার জন্য কোনো প্রাইস লাগবে না। তার সাথে আমরা এগ কারি নিয়েছিলাম, ডাক এগ কারি নিয়েছিলাম, আর একটা কাতলা কালিয়া নিয়েছিলাম। তো এগ কারিটা নিয়েছিল হচ্ছে প্লেট তোমার 60 রুপিস, আর কাতলা কালিয়াটা এক পিসই নিয়েছিল 100 রুপিস। তো এখন খাওয়া দাওয়া করে আমরা এই লাল মাটির রাস্তা দিয়ে চলে যাচ্ছি সোনাঝুরির হাটে। আর তোমাদের একটা কথা বলে রাখি, ওখানে কিন্তু এগ কারি বা ফিশ কারি বা চিকেন এগুলো কিন্তু এক্সট্রা দেয় না, ভাত, ডাল আর সবজি এক্সট্রা দেবে, তাছাড়া কোনো কিছু তোমাকে এক্সট্রা দেবেন না। তারপরে চলে গেছিলাম এখন একটা বুদ্ধ মন্দিরের দিকে, মানে একটা বুদ্ধ মূর্তির দিকে, কোনো মন্দির না এটা, এখানে বোধহয় একটা আশ্রম আছে, কাকুটা ঠিকভাবে বলতে পারলো না। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম সোনাঝুরির হাটে। সোনাঝুরির হাট যেটা আমার ভীষণ ফেভারেট, মানে এটা আমার প্লেস, আমার মনে হয় this is my place. তো এখানে এসে যখন আমি জুয়েলারিগুলো দেখলাম, আমার জাস্ট মনটা ভেঙে গেল, কারণ প্রচুর দাম ছিল। দেন এখানে আশেপাশে আমি ঘুরছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করছি যে এখানে কি কি এক্স্যাক্টলি পাওয়া যায়। আর এই ইন্টারেস্টিং দোকানটা আমি খুঁজে পেয়েছি, যেখানে ছেলেদের কুর্তা, মেয়েদের কুর্তি সব পাওয়া যাচ্ছিলো। প্রাইসটা কাকুর মুখ থেকে শুনে নাও।
একটু বলে থাকলো দাম কত করে? 150 বলেছো কিন্তু।
তো ওই কাকার দোকান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এই দোকানে ওয়ান পিস নিতে। আর ওই কাকা কিন্তু কুর্তিগুলো 150 টাকা করে নিলেও কুর্তাগুলো আমার থেকে 180 করে নিয়েছিল, কারণ আমি ওনার থেকে 7টা জিনিস কিনেছিলাম। তারপরে চলে এসেছিলাম এই বাউলের দেশে, মানে বাউলের গান শুনতে। চলো তোমাদের একটু বাউল শোনাই।
ধন্য ধন্য বলি তারে।
আরো কয়েকটা তোলো, আমি গানটা শুনিয়ে আসি।
জায়গা পরের জমি ঘর বানায় আমি আমি তো সে ঘরের মালিক নই গো, আমি তো সে ঘরের মালিক নই।
এখানে অনেকটা টাইম বাউল শোনার পরে আমি একটু ফটোশ্যুট করতে চলে গেছিলাম, কারণ আমাদের ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছিলো। তারপরে আমরা গেছিলাম আদিবাসী নাচ করতে, সেটাও দেখে নাও।
কি আনন্দ ভাই।
ওখানে ডান্স করতে করতে টোটোওয়ালা কাকু বারবার ফোন করছিল, তো আমি চটপট করে কয়েকটা খোপার কাটা কিনে নিলাম। তারপরে চলে এসেছিলাম এই দোকানটাতে, সুমন আমার মায়ের জন্য একটা ব্যাগ কিনে দিল। আর স্টেশনে এত টায়ার্ড লাগছিল যে ভিডিও করিনি।
One eternity later.
দেন চলে এসেছিলাম ব্যান্ডেল স্টেশনে, এসে আমরা ঘুগনি নিয়ে নিলাম। আর হ্যাঁ, তাহলে চলো ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, হেল্পফুল হলে কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।